বাঁশবেড়িয়া কার্তিক উৎসবে সেরা পাঁচটা প্যান্ডেল কি কি হয়েছে চলুন দেখে নিই। প্রথমেই আসি ইয়ং স্টার ক্লাবে। এখানে দারুণ সুন্দর একটি রাজস্থানী মন্দির করা হয়েছে। এবছর এনাদের পুজো তেতাল্লিশতম বর্ষে পা দিল, তবে এখানে কিন্তু তারামা পূজিত হয়। এরপর চলে আসুন মিলনপল্লীতে। এখানে দারুণ সুন্দর রাজস্থানের উমেদ প্যালেসের অনুকরণে একটি প্যান্ডেল করা হয়েছে। এরপর চলে আসুন গোল্ডেন ক্লাবের পুজোতে। বাঁশবেড়িয়া স্টেশন থেকে বেরোলেই রাস্তার বাঁ দিকে মাঠের মধ্যে এই পুজোটি হচ্ছে। তুলো আর শোলা দিয়ে অসাধারণ এই মণ্ডপটি তৈরি করা হয়েছে। এখানে কিন্তু নটরাজ পুজো করা হয় আর মাঠের মধ্যে মেলাও বসে। এরপর আসি কুন্ডুগলি নটরাজ পুজোতে। এখানে একটি জাহাজকে কেন্দ্র করে শুক্রবারে হাটের চিত্রকে তুলে ধরা হয়েছে। প্যান্ডেলটি কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে। আশা করি সবার ভালো লাগবে।